সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি এরতে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে যারা হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো এই হালি পেঁয়াজ কি বিক্রি হচ্ছে কত করে, এবার দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে এই দেশি রসুন বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে দেশি রসুন দর্শক। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ দর্শক। দর্শক, বর্তমানে কিন্তু হালি পেঁয়াজের আমদানি একটু কম, বাজার কিন্তু কালকে আজকে সেমসেমি বাজার রয়েছে দর্শক। আহ তো আজকে পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে দর্শক এই পেঁয়াজ, তো আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, এই যে পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ, এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের এই বাজারে। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বেচা বিক্রি চলছে মাত্র তেষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার রয়েছে।
White kangaroo white.
দর্শক, আজকের বাজার আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন, আমদানি হচ্ছে মোটামুটি কিন্তু বেচা বিক্রি অনেকটা কম। এরপরে আপনাদের আমরা যে দর্শক জানাবো যে আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দর্শক, আজকে দেশি রসুন যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার রয়েছে। এবং আলু দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, আলুর আমদানি কিন্তু খুবই কম, বাজারও কিন্তু মোটামুটি রয়েছে। আজকে দর্শক আলুর দাম রয়েছে মাত্র চোদ্দ টাকা থেকে মানে যে পনেরো টাকা থেকে সাড়ে ষোলো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। এবং চায়না যে রসুন দর্শক, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পনেরো বিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না যে আদা দেখতে পাচ্ছেন, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার চায়না আদা আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার একশো চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার একশো আশি টাকা, মানে একশো সত্তর টাকা দরে কিন্তু আজকে দর্শক এই চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।